এনাম ভাই। জোরে বলো। এনাম ভাই। হচ্ছে না তো। এনাম ভাই। তালে তালে। এনাম ভাই। সব ফুটিয়ে। এনাম ভাই। বীর পটিয়ার মাটি। এনাম ভাইয়ের ঘাঁটি। বীর পটিয়ার মাটি। এনাম ভাইয়ের ঘাঁটি। এনাম ভাইয়ের ঘাঁটি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রাম ১২ পটিয়া সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ এনামুল হক এনামকে দলীয় মনোনয়ন দেওয়ায় পটিয়া উপজেলার কুসুমপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের মেহেরাটি গ্রামে শোকরানা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আয়োজিত এ কর্মসূচিতে এলাকার সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য ও শহীদ জিয়া স্মৃতি সংসদ পটিয়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক আবু সালেহ মোহাম্মদ সাইফুদ্দিন। এ সময় ৯ নং মেহেরাটি ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু এবং চট্টগ্রাম ১২ পটিয়া আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ এনামুল হক এনামের রাজনৈতিক সফলতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। নেতৃবৃন্দ বলেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশ আবারও গণতন্ত্রের পথে ফিরবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে।
আমি সাধারণ সম্পাদক আমার প্রিয় বড় ভাই জনাব আবু সালেহ মোহাম্মদ।
জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক! জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো। বীর পটিয়ার মাঠে। এনাম ভাইয়ের ঘাঁটি। এনাম ভাইয়ের ঘাঁটি। বীর পটিয়ার মাটি। আমি কে, তুমি কে? এনাম ভাই, এনাম ভাই। আমি কে, তুমি কে? এনাম ভাই, এনাম ভাই। তারেক রহমান আসবে ফিরে।
তারেক জিয়ার নির্দেশে এনামুল হক এনাম ভাইয়ের সমর্থনে আমরা লিফলেট বিতরণ করার জন্য আমরা সমবেত হয়েছি। আজকে যে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এলাকায় এলাকায়, দোকানে দোকানে, ঘরে ঘরে গিয়ে আপনাদের কষ্ট করে যে লিফলেট বিতরণ করেছেন, এনাম ভাইয়ের পক্ষে যে ঐক্যবদ্ধ আছেন, আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি, সামনে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আরো জোরালো কর্মসূচি সামনে আমরা নিব। সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের কর্মসূচি সফল করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে, এনাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি।